আজকে Rainbow সংস্থার পক্ষ থেকে আমার নাচের স্কুলের অনুষ্ঠান ছিল রঘুনাথগঞ্জে রবীন্দ্র ভবন। হ্যাঁ, শুধু আমার নাচের স্কুল বলে না, Rainbow সংস্থাকে তার জন্য বিশেষভাবে অনেক ধন্যবাদ, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাদের মতো এই সমস্ত স্কুল যারা নাচ গান আবৃত্তি করছে তাদের প্রত্যেককে সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের খুব কাছের মাস্টারমশাই যে মোহাম্মদ শেখ ফুরকান সাহেব, তাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা অনুষ্ঠান আজকে আয়োজন করার জন্য। এটুকুই বলবো যে পরবর্তীতেও যেন আরও খুব ভালো এরকম অনুষ্ঠান যেন চালিয়ে যান উনি, ঈশ্বরের কাছে এটুকুই প্রার্থনা করব। আর আমরা সব সময় তার সঙ্গে আছি, রেনবোর সঙ্গে আছি, Rainbow সংস্থার সাথে, এবং আশা করি যারা আজকে অনুষ্ঠান করেছে তারাও সঙ্গে থাকবে। আমার নাম গরিমা দাস চৌধুরী, পদাতিক নৃত্য শিক্ষা কেন্দ্রের কর্ণধার।
আজকে রবীন্দ্র নজরুল জয়ন্তীর একটি অনুষ্ঠান ছিল Rainbow সোসাইটি থেকে, এবং আমরা অঙ্কন নৃত্য সঙ্গীত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে আমরা সেখানে নৃত্যানুষ্ঠান করেছি। ভবিষ্যতেও আমরা Rainbow সোসাইটির সঙ্গে সবসময় থাকব এবং তাদের অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব। আমরা সবাই তাদের সহযোগিতায় আছি এবং তারা যাতে আরও এগিয়ে যায় সেটাই চেষ্টা করব। সুতপা ঘোষ, অঙ্কন নৃত্য সঙ্গীত মহাবিদ্যালয়ের শিক্ষিকা।
আজকে আমাদের ছাব্বিশে মে কাজী নজরুল ইসলামের জন্মদিন এবং রবীন্দ্রনাথের জন্মদিবস দুটো একসঙ্গে আমরা পালন করছি Rainbow সোসাইটির মাধ্যমে। আমাদের সোসাইটি একটা কালচারাল ডেভেলপমেন্টের জন্য কাজ করে, সেই সূত্রে আমরা আজকে রবীন্দ্র এবং নজরুল জন্মজয়ন্তী পালন আমরা করছি। এক্ষেত্রে বিভিন্ন ইনস্টিটিউট যারা নাচের গানের আবৃত্তি তারা এখানে পারফর্ম করছে, তাদের প্রশিক্ষকরা এবং তার ছাত্রছাত্রী সকলে অত্যন্ত একটা বর্ণাঢ্য অনুষ্ঠান আমরা করছি এবং কালচার বা সোসাইটি আমরা অন্য ডেভেলপ করার জন্য আমাদের এই Rainbow সোসাইটি কাজ করে যাচ্ছে।
এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণটা কি আপনাদের?
এই ধরনের উদ্যোগের মূল কারণ হচ্ছে আমাদের বর্তমান যে সামাজিক একটা রাজনৈতিক পরিস্থিতি গোটা ভারতবর্ষে গোটা বাংলা জুড়ে একটা অস্থির অবস্থা আছে। এক্ষেত্রে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, আমাদের মানুষের মধ্যে ঐক্য ভাব সংহতি এটা বজায় রাখা ভীষণ দরকার এবং একমাত্র এটা সক্ষম সংস্কৃতি, কালচার একমাত্র একটা বিষয় যেটা সকলকে ধরে রাখতে পারে। ধর্ম জাতি নির্বিশেষে সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ রাখার একটা প্রয়াস হচ্ছে কালচার বা সোসাইটি সংস্কৃতি। এই সংস্কৃতি ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করি। আজকে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উৎসবের মাধ্যমে আমরা জঙ্গিপুরবাসীদের উদ্দেশ্যে একটা আমরা মেসেজ আমরা দিতে চাইছি বা যাবে যে ঐক্যবদ্ধভাবে আমরা বাঁচতে চাই, সম্প্রীতির মধ্যে আমরা থাকতে চাই, সংহতি আমাদের মূল মন্ত্র, আমাদের বৈচিত্র্যের মধ্যে আমাদের ঐক্য, এই দর্শন আমরা বিশ্বাসী। এবং সেক্ষেত্রে Rainbow সোসাইটি, এই কালচারাল ডেভেলপমেন্ট সোসাইটি আমরা কাজ করে যাচ্ছি, ভবিষ্যতে কাজ করে যাব। পরবর্তী আমাদের প্রজেক্ট আছে, এই প্রজেক্ট আমরা কিছুক্ষণের মধ্যে আমরা মঞ্চে ডিক্লেয়ার করবো। সেটা একটা সামাজিক একটা প্রকল্প, সেটা আমরা ঘোষণা করবো। অর্থাৎ মূল বিষয় হচ্ছে সংস্কৃতির মাধ্যমে মানুষের মধ্যে একটা একতাবোধ, ঐক্য ঐক্য সংহতি, জাতীয় সংহতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা বজায় রাখা একটা সবথেকে মূল বিষয় এবং এই বিষয়টাকে আমরা তুলে ধরতে চাইছি। সুতরাং সংস্কৃতির প্রতি মানুষের একটা একটা আগ্রহ বাড়ার জন্য আমাদের যে প্রচেষ্টা, সেটা আমরা সফল হচ্ছি। জঙ্গিপুরের মানুষ সবসময় সংস্কৃতি মানুষকে মানুষ, এটা দাদা ঠাকুরের শহর, এটা গুমানি চারণ কবি গুমানি দেওয়ানের শহর। সুতরাং আমাদের বিশ্বাস আরও বেশি করে মানুষ সংস্কৃতির দিকে আসবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, ঐক্য বজায় রাখার জন্য তারা সবসময় চেষ্টা করে। Rainbow সোসাইটির মূল উদ্দেশ্য হচ্ছে সংস্কৃতির মাধ্যমে, সংস্কৃতির উন্নয়নের মাধ্যমে সমাজের উন্নয়ন। সংস্কৃতি উন্নয়ন মানে হচ্ছে দেশের উন্নয়ন। আমরা আমরা বলে থাকি, আমাদের ভারতবর্ষে এটা প্রচলিত আছে, Calcutta is the capital city of India, Bengal is the capital state of India. সুতরাং আমরা বেঙ্গল, ক্যালকাটার আমরা পার্ট, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, আমরা কলকাতা থেকে বিচ্ছিন্ন নয়। সুতরাং কলকাতার সংস্কৃতির সঙ্গে আমাদের জঙ্গিপুরের রঘুনাথগঞ্জের সংস্কৃতি মিলেমিশে থাকবে। জঙ্গিপুর ডেভেলপ করলে কলকাতা ডেভেলপ করবে, কলকাতা ডেভেলপ করলে সারা ভারতবর্ষ সেটা ছড়িয়ে পড়বে। যে স্লোগানটা, যে দর্শনটা গোটা ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে যে কলকাতা এবং বাংলা এটা সংস্কৃতির রাজধানী, সংস্কৃতির রাজ্য, এটা আমরা সেটাই চেষ্টা চালাচ্ছি। জঙ্গিপুরের সহযোগিতা করবে কলকাতা, কলকাতা সহযোগিতা করবে সমস্ত রাজ্যের সংস্কৃতিকে ডেভেলপ করার জন্য। এটা আমাদের মূল উদ্দেশ্য Rainbow. এটা প্রতি বছর আমাদের অনুষ্ঠান হবে। আমরা এর আগে মোহাম্মদ রফির জন্মশতবর্ষ পালন করেছি, আমাদের ভবিষ্যতে কিশোর কুমারের জন্মশতবর্ষ পালন করবো। আমাদের বিশিষ্ট মনীষী ব্যক্তি যারা আছে তাদের আমরা হাইলাইট করবো, তাদেরকে আমরা করবো। আমরা মঞ্চে কিছুক্ষণের মধ্যে একটা নতুন, যেটা জঙ্গিপুরে কখনো হয়নি আমার যতটুকু ধারণা, আমরা একটা প্রজেক্ট ঘোষণা করবো, একটা বড় ধরনের প্রজেক্ট। এটা ক্যারিয়ার ওরিয়েন্টেড একটা প্রজেক্ট, কম্পিটিটিভ কম্পিটিটিভ একটা একটা প্রজেক্ট, সেটা আমরা ঘোষণা করে কিছুক্ষণের মধ্যে আপনারা জানবেন। আজকে আমাদের অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উদ্বোধন করেছেন আমাদের মাননীয় মন্ত্রী আখরুজ্জামান সাহেব, জেলা পরিষদের সভাধিপতি মাননীয় রুবিয়া সুলতানা, এছাড়া অন্যান্য আরও অনেক বিশিষ্ট কবি সাহিত্যিক অশোক দাস, আমিরুল ইসলাম, তার বিশিষ্ট ব্যক্তিরা অনেকেই ছিলেন, তারা আজকে এবং ভবিষ্যতে আমাদের সঙ্গে থাকবেন এটা আশ্বাস দিয়েছি।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।